আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো নতুন ধরনের আম দিয়ে চিংড়ি মাছ রান্না। আর এই আম রান্না গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে, তাও আবার সরিষা বাটা দিয়ে এই আম রান্না খুবই মজাদার। আপনারাও ঝটপট এই রান্নাটি করে ফেলুন। তো আমার রান্না করতে যা যা লাগছে, তো চলুন। এখানে আমি তিনটা আম নিয়েছি। আমটা আমি এখন কেটে নিব। এইবার আমি বোটাটা ছড়িয়ে নিয়েছি একটু ছুরির সাহায্যে এবং ছুলান্তির সাহায্যে ছিলে নিয়ে আমি একটু ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আমি দেখে দিচ্ছি, এই যে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর আমগুলা কিন্তু এইভাবেই সব আমি কেটে নিব এইভাবে। তো এদিকে একটি বোলের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করেছি। এবার আমি আমগুলা ভালো করে ধুয়ে নেব, যাতে আমের গায়ে কোনো কষ বা টক ভাব থাকে সেটা যাতে চলে যায়। এইভাবে আমি ভালো করে ধুয়ে নেব। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি এরকম সাইজে। তো আমি হাত পা সব কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি এই চিংড়ি মাছ। এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল অ্যাড করেছি এবং চিংড়ি মাছগুলো দিয়ে আমি এখানে অ্যাড করব হলুদ এক চা চামচ এবং এক চা চামচ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে এরকম মাছটা লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আবার এই মাছ কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না চিংড়ি মাছ, তাহলে কিন্তু শক্ত মতো হয়ে যাবে, তাহলে চিংড়ি মাছ খেতে ভালো লাগবে না। তো এরকম হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম করে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দেব, দুইটা আমি শুকনা মরিচ এটা আমি দিয়ে দেব এবং অ্যাড করে দিব রসুনের কোয়া, অ্যাড করে দেব কাঁচা মরিচ দিয়ে আমি ভালো করে এরকম লাল লাল করে ভেজে নেব। তো এখানে অ্যাড করে দিব আদা রসুন জিরা এবং পেঁয়াজ পেস্ট এক চা চামচ, কালো সরিষা পেস্ট এক চা চামচ দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। তো নাড়ার পরে এখানে অ্যাড করব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ দিয়েছি। এবার এই মশলাগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে মশলার থেকে, তখন আমি আমগুলা দিয়ে দেব। আমটাও দিয়ে আমি ভালো করে এভাবে কষিয়ে নেব এই মশলার সাথে। আর এই আমে কিন্তু এখন একটু পানি দেওয়া যাবে না, এই আম থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। তো আমটা যখন এরকম ভাজা ভাজা হবে, আমি দেখিয়ে দিচ্ছি আমটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব, যেহেতু চিংড়ি মাছ আমি এর উপরে ছিটিয়ে দিব, তো সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এইবার ঝোলটা যখন এরকম বলক উঠে আসবে তখন আমি এরপরে চিংড়ি মাছগুলো ছিটিয়ে দিব। এই যে এইভাবে এই আম দিয়ে চিংড়ি মাছ রান্না কিন্তু খুব মজা লাগে গরম ভাতের সাথে খেতে। চিনি অ্যাড করে দিলাম একটু টেস্টের জন্য। এইবার আমি চুলাটা অফ করে দিয়েছি। এইবার আমি আম দিয়ে চিংড়ি মাছ রান্না একটু তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে।
আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হলো। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আরও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।